আরজিকর কাণ্ডে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে দেড় বছর কেটে গেছে, এখনো পর্যন্ত মেন অপরাধীকে ধরতে পারেনি সিবিআই। দেড় বছর ধরে তদন্ত চালাচ্ছে রাজ্য পুলিশ। ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। সেই সঞ্জয় রায়কে কিন্তু মেন অভিযুক্ত হিসাবে দেখিয়েছে সিবিআই। অর্থাৎ দেড় বছর ধরে তদন্ত চালিয়ে নিট ফল জিরো। রাজ্য পুলিশের তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্টই সিলমোহর দিয়েছে সিবিআই। এই নিয়ে প্রশ্ন তুলেছেন বারবার জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতার মা বাবা। বারবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার মা বাবা। আর তার মাঝেই কিন্তু এবার আরজিকর কাণ্ডে নয়া চাঞ্চল্যকর মোড়। শেষ রক্ষা হলো না, এবার কিন্তু ভয়ঙ্কর পদক্ষেপে কেঁপে উঠল গোটা রাজ্য। শেষ রক্ষা হলো না সিবিআই কর্তা, সিবিআই এর দুঁদে আধিকারিক, মহিলা আধিকারিক সীমা পাহুজার। এবার কিন্তু সরাসরি হাইকোর্টে মামলা, সীমা পাহুজার তদন্ত নিয়ে প্রশ্ন। এবার কিন্তু যে দাবিটা করেছিলেন নির্যাতিতার বাবা এবং মা, সীমা পাহুজাকে জেলে ঢুকিয়েই ছাড়ব, অবশেষে আরজিকর কাণ্ডে এবার প্রশ্নের মুখে পড়ে গেলেন সীমা পাহুজা। আদালতে হলো মামলা, সিবিআই এর তদন্তে গাফিলতি, সিবিআই সমঝোতা করে চলছে রাজ্যের সাথে, পুলিশের সাথে। অবশেষে সিবিআই এর বিরুদ্ধে আদালতে মামলা নির্যাতিতার মা এবং বাবা। সেই মামলাতেই কিন্তু নয়া চাঞ্চল্যকর মোড়। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় একা নয়, আরো একাধিক অভিযুক্ত আছে, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে, এমনই কিন্তু দাবি ছিল নির্যাতিতার পরিবারের। কিন্তু দেড় বছর পেরিয়ে গেলেও কোথায় কি, সেই সঞ্জয় রায় ছাড়া আর আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই বারবার দাবি করেছে সঞ্জয় রায় মেন অপরাধী, আর কেউ অপরাধী ছিল না। কিন্তু ডিএনএ রিপোর্ট থেকে শুরু করে একাধিক রিপোর্টে আরো চারজন পুরুষ এবং একজন মহিলা থাকার কিন্তু যথেষ্ট প্রমাণ মিলেছে, এমনই দাবি নির্যাতিতার বাবা মায়ের। তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ডে ফের আদালতে নয়া মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ এবং খুনের মামলায় এবার সরাসরি তদন্তকারী সংস্থাগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন নির্যাতিতার বাবা মা। শিয়ালদা আদালতে হাজির হয়ে তারা পুলিশ এবং সিবিআই উভয় সংস্থার তদন্ত প্রক্রিয়া খতিয়ে দেখার আর্জি জানিয়েছেন। তাদের অভিযোগ, এই নৃশংস ঘটনার নেপথ্যে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের যোগ থাকতে পারে, যা এখনো অধরা। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা জড়িত এই আরজিকর কাণ্ডে, এমনই কিন্তু দাবি উঠে গেল। আর সেই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের আড়াল করেছে পুলিশ এবং সাথে সাথে সিবিআই আধিকারিকরা, সিবিআই কর্তা সীমা পাহুজা। শুধু তাই নয়, পুলিশ কর্মী অনুপ দত্তকে গ্রেপ্তারের দাবিতে তারা আদালতে আবেদন জানিয়েছেন। শিয়ালদা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে যান নির্যাতিতার বাবা মা, তাদের আইনজীবীও সঙ্গে ছিলেন। সূত্রের খবর, এদিন এসিজেএম এমন কয়েকজন নাম উল্লেখ করেন যাদের এই ঘটনায় যোগ আছে বলে মনে করা হচ্ছে। ঘটনার আগে তরুণী চিকিৎসকের সঙ্গে যারা ছিলেন, অর্থাৎ যে সমস্ত চিকিৎসকরা যারা খাবার খেয়েছিলেন, ডিনার করেছিলেন তরুণী চিকিৎসকের সাথে, সেই চিকিৎসকদের কয়েকজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের আর্জি জানিয়েছেন তারা। অর্থাৎ প্রথম থেকেই কিন্তু এই দাবিটা তারা তুলে আসছেন যে ওই চিকিৎসকদের কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, কেন হেফাজতে নেওয়া হচ্ছে না। আবারও কিন্তু সেই দাবি জোরালোভাবে তুলে দিলেন নির্যাতিতার বাবা এবং মা। পাশাপাশি সুপ্রিম কোর্টে সিবিআই যে রিপোর্ট দিয়েছে তাতে বেশ কিছু তদন্তের দিক রয়েছে, জানিয়ে সিবিআই কোনো পদক্ষেপ করছে না, এমন অভিযোগ এনে শিয়ালদা আদালতে আবেদন জানালেন নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার পরিবারের আইনজীবীর দাবি, ঘটনার শুরু থেকে কলকাতা পুলিশ এবং পরবর্তীকালে সিবিআইয়ের তদন্তে একাধিক ফাঁক ফোকর রয়ে গেছে। পরিবারের সন্দেহ, মূল অপরাধীকে আড়াল করা হচ্ছে অথবা বৃহত্তর কোনো ষড়যন্ত্র ধামা চাপা দেওয়া হচ্ছে। তাদের আর্জি, আদালত যেন এই রাজনৈতিক যোগসূত্র এবং তদন্তের স্বচ্ছতা খতিয়ে দেখার নির্দেশ দেয়। শিয়ালদা আদালত ইতিমধ্যেই আবেদন গ্রহণ করেছেন এবং এই বিষয়টি নিয়ে শুনানি কিন্তু জরুরি ভিত্তিতে হতে পারে। আদালতের পর্যবেক্ষণ এবং নির্দেশের দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে তরুণী চিকিৎসকের পরিবার সহ গোটা রাজ্য। আরজিকর ধর্ষণ কাণ্ডে এবং খুনের মামলায় সাজা ঘোষণা হয়ে গেছে, তবুও বিচার মেলেনি এমনই অভিযোগ নিয়ে নির্যাতিতার বাবা মা বিভিন্ন আদালতে এমনকি বিভিন্ন দপ্তরে দপ্তরে ছুটছেন এবং তাদের দাবি ঘটনার পূর্ণ সত্য এখনো সামনে আসেনি। পৌর দম্পতির কথায় অপরাধে একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত, সেই সূত্রে তাদের করা মামলা এখনো বিচারাধীন। নির্যাতিতার বাবার বক্তব্য, আরজিকর কাণ্ডের ডিএনএ রিপোর্টে একাধিক ব্যক্তির সংশ্লিষ্টতার ইঙ্গিত মিলেছে, কিন্তু তদন্ত সেই দিক ধরে এগোয়নি বলেই অভিযোগ তার। তার কথায় প্রমাণ থাকা সত্ত্বেও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে না। নির্যাতিতার নির্যাতিতার মা একই দাবি করেছেন, অভিযোগ করেছেন। তার অভিযোগ, তৎকালীন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় একা নয়, ঘটনার সঙ্গে যুক্ত ছিল আরও কয়েকজন। এদিকে আদালত তাদের দায়ের করা মামলার শুনানি নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা মা। তাদের অভিযোগ, দিনের পর দিন শুনানির জন্য আরজিকর মামলার লিস্টে আসলেও শুনানি হচ্ছে না।
তাদের করা মামলা প্রতিদিন তালিকায় আসলেও পরের দিকে থাকায় শুনানি হচ্ছে না। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই তারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। বিষয়টি জানিয়ে প্রধান বিচারপতিকে চিঠিও দিয়েছেন নির্যাতিতার বাবা মা। তাদের আর্জি, ঘটনার পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত হোক এবং সমস্ত অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। অর্থাৎ আরজিকর কাণ্ডে কিন্তু এবার একেবারে চাঞ্চল্যকর মোড়, নয়া মোড়। এবার কিন্তু একেবারে ফাটতে চলেছে বড় সড় বোমা। কারণ আরজিকর কাণ্ডে, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে প্রভাবশালী যোগ রয়েছে, জড়িত প্রভাবশালী ব্যক্তি। তাকে আড়াল করতেই পুলিশ কর্তা থেকে শুরু করে সিবিআই কর্তা সীমা পাহুজা তদন্তকে আড়াল করছেন, তদন্তে গাফিলতি করেছেন, ঠিকমতো তদন্ত করেননি। সেই প্রভাবশালীদের আড়াল করতেই, সেই প্রভাবশালীরা কারা? এমনকি ডিএনএ রিপোর্ট সহ একাধিক রিপোর্ট নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। শিয়ালদা নিম্ন আদালতে যেখানে বিচার প্রক্রিয়া চলেছে আরজিকরে তরুণী চিকিৎসকের, যেখানে সাজা ঘোষণা হয়েছে আমৃত্যু কারাদণ্ড সঞ্জয় রায়ের। সঞ্জয় রায় তিনিও কিন্তু পাল্টা হাইকোর্টে গেছেন। তার মাঝেই এবার আরজিকর কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। প্রভাবশালী ব্যক্তি এই আরজিকর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত এবং সাথে সাথে ডিএনএ রিপোর্ট নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। এবং সাথে সাথে ওই দিন রাতে যে চারজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক তরুণী চিকিৎসকের সঙ্গে ছিলেন এবং ডিনার করেছিলেন, তাদের কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? তাদের কেন ছেড়ে রাখা হয়েছে? কি কারণে ছেড়ে রাখা হয়েছে? তারা ঘটনা সবটাই জানলেও জানতে পারেন, কারণ তারাই ছিলেন অনেক রাত পর্যন্ত। তারপর কি এমন ঘটলো এবং কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, এই প্রশ্নগুলোও কিন্তু তোলা হয়েছে। কদিন আগেই তরুণী চিকিৎসকের বাবা এবং মা তারা কিন্তু দাবি করেছিলেন সীমা পাহুজাকে জেলে ঢুকিয়েই ছাড়বেন। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সীমা পাহুজাকে পদোন্নতি করেছেন, কিন্তু পদোন্নতি করলেও তিনি যে সমস্ত তদন্ত করছিলেন সেই তদন্তগুলি তিনি করবেন। তাই যে দাবিটা করেছেন সীমা পাহুজাকে জেলে ঢুকিয়েই ছাড়বেন, জেলের ঘানি খাটিয়েই ছাড়বেন। শেষ পর্যন্ত কি বিপদে পড়তে চলেছেন সিবিআই কর্তা সীমা পাহুজা? কোন প্রভাবশালীদের আড়াল করতে তিনি তদন্তে গাফিলতি করলেন, কোন প্রভাবশালীদের আড়াল করলেন, বাঁচানোর চেষ্টা করছেন কাদের, কি হতে চলেছে আগামী দিনে, তদন্তে কি কি তথ্য উঠে আসে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।